আল্লাহ পাকের নামের পাওয়ার, আল্লাহ পাকের কালামের পাওয়ার আর ক্ষমতাটা দেখেন। আপনি যাকে বশীভূত করতে চাইছেন, আপনি যাকে লাইফ পার্টনার বানাতে চাইছেন, যাকে আপনি বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করতে চাইছেন, তাকে আপনি আপনার জন্য পাগল করাবেন কিভাবে, আপনার বিবাহতে রাজি করাবেন কিভাবে? আমি ছোট্ট একটা কাজ আমি আপনাকে দেব, কারণ এ কাজটা আমার বহু পরীক্ষিত, আমি বহু মানুষকে করে দিয়েছি। আমি আমার চেম্বারে যারা এসে কাজ করে তাদের বহু মানুষকে আমি এই কাজটা দিয়েছি, সাকসেসফুল হয়েছে। সেটা হলো গোলমরিচ দিয়ে জ্বালানি বশীকরণ। এই বশীকরণটা করার জন্য যাকে আপনি আপনার প্রেমে পাগল করাতে চাইছেন, সেই মেয়ের নাম, মেয়ের মায়ের নামটা জোগাড় করতে হবে। আপনি মেয়ে হিসেবে যদি কোনো ছেলেকে করতে চান, সেই ছেলের নাম, ছেলের বাবার নাম যদি আপনি জোগাড় করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ এই ছোট্ট কাজের বিনিময় তাদের সে আপনার জন্য পাগল, সে আপনার জন্য গোলাম, সে আপনার জন্য অস্থির হয়ে যাবে, সে আপনার সাথে বিবাহ করার জন্য ছটফট করবে, আপনার সঙ্গী হবার জন্য আসার খাবে, সে এখানে ওখানে ছোটাছুটি করবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, কারণ বহুবার আমার পরীক্ষিত এ কাজ আমি আমার চেম্বারে বহুবার আমি করেছি। সুপ্রিয় দর্শক দেখেন, স্ক্রিনের উপরে আমি একটা দোয়া, একটা মন্ত্র তুলে দিচ্ছি। দেখেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু বিজালিকা জাব্বার, লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার, লা ইলাহা ইল্লাল্লাহু কারিমুন সাত্তার। লা ইলাহা ইল্লাল্লাহু বিজালিকা জাব্বার, লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার, লা ইলাহা ইল্লাল্লাহু কারিমুন সাত্তার। এর কতটা পাওয়ার, কতটা ক্ষমতা দেখেন। আপনি বাজার থেকে একশো গ্রাম গোলমরিচ কিনে আনেন, একশো গ্রাম গোলমরিচ কিনে আনেন, আর গোলমরিচটা খুলে রেখে সামনে রাখেন। পাঁচ পাঞ্জাতনের সম্মানার্থে পাঁচটা আগরবাতি ধূপবাতির সামনে জ্বালিয়ে দেন। তিনবার তওবা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, মাত্র তিনবার পড়েন। এগারো বার দরুদ শরীফ পড়েন, গায়ে একটু সুগন্ধ আতর খুশবু লাগিয়ে দেন, দিয়ে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ বিজালিকা জাব্বার, লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার, লা ইলাহা ইল্লাল্লাহু কারিমুন সাত্তার। অমুকের মেয়ে অমুক, আলা হুব্বু, অমুকের ছেলে অমুক, মহব্বত ফাওরান ফারিফতাগো আর সাইদা সৌদ বলে আপনি গোলমরিচে ফু দেন।
তাহলে একবার পড়বেন, একবার ফুঁ দেবেন, ফের একবার পড়বেন, একবার ফুঁ দেবেন, ঠিক এইরকম সিস্টেমে মাত্র একুশ বার আপনি পড়ে একুশটা আপনি ফুঁ দেন। ইনশাআল্লাহুল আজিজ, আমি দায়িত্ব নিয়ে বললাম, আপনি এই ফুঁটা দিয়ে আপনি যদি কাজ করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, যাকে চাইছেন সে আপনার গোলাম হবে, যাকে আপনি চাইছেন সে আপনার জন্য পাগল হবে, অস্থির হবে, দেওয়ানা হবে। তবে আপনি ফুঁ দিলেন, একুশটা ফুঁ দেওয়ার পরে এটাকে সাতটা ভাগ করেন, সাতটা ভাগ, একটা ভাগ নিয়ে রাতের অন্ধকারে আপনি অল্প অল্প করে জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন, যেন পুড়ে ছাই হয়ে যায়। মাত্র সাত দিন আপনি ছোট্ট কাজটা করেন, রাতের অন্ধকারে সাত দিন আপনি এই অল্প অল্প করে সাত দিন জ্বালান, ইনশাআল্লাহুল আজিজ আপনার কাজ সমাপ্ত হওয়ার আগে, আপনার কাজ শেষ হওয়ার আগে আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনি যাকে চাইছেন সে আপনার জন্য পাগল হবে, সে আপনার জন্য অস্থির হবে, সে আপনার জন্য দেওয়ানা হবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। তবে প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনা, তার মেহনত আছে। বিনা সাধনা, বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। আপনার এই কাজটা করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খেয়ে আপনি কাজটা করেন, ইনশাআল্লাহ আজিজ আপনার কাজ হতে বাধ্য হবে। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের কাছে আপনার যেতে লাগবে না, আপনার পকেটের টাকা খরচ করতে হবে না। শুধু একশো গ্রাম গোলমরিচ কিনে আপনি আপনার বাড়িতে কাজ করেন, ইনশাআল্লাহ আজিজ আপনার কাজ হতে বাধ্য। কারণ আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন কাজ হবে না? আপনার কাজ, আপনার সমস্যা আপনি নিজেই সমাধান করেন। তবে আপনার উদ্দেশ্য সৎ হতে হবে, আপনার একিন বিশ্বাস যদি হয় আপনি কাজ করেন। তো সুপ্রিয় দর্শক, ভাওতাবাজিদের পাল্লায়, চিটিংবাজিদের পাল্লায় পড়বেন না। কারণ আমি আমার কথা বলছি, আমার ভিডিও অনেক কাটিং হয়েছে, আমার ভিডিও থেকে আমার নাম্বার তুলে দিয়ে তার তাদের নাম্বার ইউটিউব ফেসবুকে দিয়ে, সেই ভিডিও ইউটিউব ফেসবুকে দিয়ে মানুষকে প্রতারিত করছে, মানুষকে ধোকা দিচ্ছে, তাদের কাছ থেকে টাকা নিয়ে নাম্বার ব্লক করে দিচ্ছে। ওই জন্য আমি সতর্ক করে বলি, আপনার সমস্যা আপনি ভিডিও কলে এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট ধরে বলেন আপনার সমস্যা, আমি চেষ্টা করব সমাধান করার জন্য। বিনা ভিডিও কলে আপনি যদি কাউকে টাকা দেন, তার জন্য আপনি দায়ী, যে দিয়েছে সে দায়ী, যে নিয়েছে সে দায়ী। আমার চ্যানেল, আমার চেম্বার কোনো দায়ী নয়।
তো সুপ্রিয় দর্শক, তাহলে মূল যে কথা সেটা হলো আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড আপনার জন্য পাগল হবে, আপনার জন্য অস্থির হবে, আপনার জন্য দেওয়ানা হবে। আপনার এই কাজ সমাপ্ত হওয়ার আগে, এই কাজ শেষ হওয়ার আগে সে আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে, পোষা কুত্তার মতো ছুটে আসবে। একশো পার্সেন্ট গ্যারান্টি। শুধুমাত্র কেবলমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু বিজালিকা জাব্বার, লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফর, লা ইলাহা ইল্লাল্লাহু কারিমুন সাত্তার, এই দোয়া, এই মন্ত্র দিয়ে গোলমরিচ পড়েন, আগুনে জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন, আপনার প্রেমিক আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য অস্থির, আপনার জন্য দেওয়ানা হবে। তবে এই কাজটা করার জন্য কিভাবে করবেন, কেমন করে করবেন, ভিডিওটা শুরু থেকে শেষ শেষ পর্যন্ত ভালো করে শুনুন, ভালো করে বুঝুন, তারপরে কাজ করুন। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজের কাছে যেতে হবে না, আপনার কাজ আপনার দ্বারাই সমস্যা সমাধান হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া নয়, আজকেরকার ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।